নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই জানো গতকাল ছিল আমার জন্মদিন। তো জন্মদিনের দিন আমার কোনো কাজ করতে হয় না, মানে সকাল দিয়ে রাত অবধি আমি পুরো একদম রাজরানী রাজরানী ফিল আসে। কারণ সম্রাট মানে নিজের হাতে পুরো রান্না করেছে, সেটা পায়েসই হোক মাংসই হোক, বা এখানে আছে ফুলের বড়া, সজনে ফুলের বড়া। আর এখানে দেখো মাংসটা নিজের হাতে রান্না করছে, কালারটা জাস্ট অসাধারণ এসছে। পাঁচ রকমের ভাজা, মানে জন্মদিনে যা যা লাগে সম্রাট কিন্তু নিজের হাতে সেটা তৈরি করেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আমি কি কি দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি।
এখন চলছে খাবার পালা।
হ্যাঁ, খাবার পালা। তো এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, সামনে নিয়ে এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, এখানে তিন রকমের ভাজা রয়েছে। শিম, এই যে শিম কোথায় গেল, এই যে শিম আছে, শিম পেঁয়াজ কলি আর এই যে ফুলকপি।
সিম, পেঁয়াজ কলি, ফুলকপি।
এটা হচ্ছে সজনা ফুলের বড়া, আর এটা হচ্ছে বেগুন ভাজা। এখানে রয়েছে মাছ ভাজা, পাঁচ রকম হয়ে গেল, দুটো দিয়েছি মাত্র, পাঁচ রকম ভাজা হয়ে গেল।
এত বেগুন ভাজা দিয়েছো কেন আমায়?
এখানে রয়েছে পাঁচ রকমের মিষ্টি, আর এখানটা রয়েছে সেদ্ধ ডাল, এই সেদ্ধ ডাল, এটা হচ্ছে mutton kosha, হ্যাঁ mutton kosha.
সেদ্ধ ডাল আর কাচ্চি বিরিয়ানি। যারা লাইভ দেখেছে তারা জানে এটা কেন কাচ্চি বিরিয়ানি বলছি।
আর এখানে রয়েছে payesh, এই যে payesh, আর এটা হচ্ছে গিয়ে দই, মিষ্টি দই।
টক দই।
তো চলো এবার মমতা খাওয়া দাওয়া করুক, আমিও খাওয়া দাওয়া করি, আমিও বসেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ সবার হয়ে গেছে। শুধু শুধু ভাত খাবা? শুধু ভাত? তা আজকে খাবো বরের হাতের রান্না।
প্রথমেই আসছে সিম বাটা।
হ্যাঁ আমি খাই, তুই বল এটা আজকে ভালো হবে।
সিম বাটাটা মা হচ্ছে খাচ্ছে।
শিম ভাজা বাটা না,
ভাজাই পড়েছে।
মা খাচ্ছে হচ্ছে সিম বাটার সাথে হচ্ছে যে ফুলকপি
ফুলকপি ভাজা।
দাও একটু।
ভাজা।
কিছু খাওয়া তুমি একটু কিছু খাবার? আর যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা আজকে সম্রাট দিয়েছে।
সিম বাটার সাথে সিম বাটার সাথে মা খাচ্ছে হচ্ছে ফুলকপি
হ্যাঁ ড্রেস আমি দিয়েছি,
দাও চুপ কর এক সেকেন্ড।
ভাজা।
birthday ড্রেস আরও আছে, ঠিক আছে, কিন্তু সেগুলো আর
না শাড়ি দিয়েছে এর আগে যে ব্লগিংয়ে যারা দেখেছো তারা জানো, ঠিক আছে? তো ওটা আজকে পরিনি, সামনে অন্য কোনো দিন পরে নেবো। আর এখন পরার জন্য এটা নিয়ে এসছে, আরেকটা ড্রেসও নিয়ে এসছে, তো ওটা পরে পরে
সেটা সন্ধ্যেবেলায়
না, ওটা সুন্দর, ওটা চেঞ্জ হবে, এক্সচেঞ্জ, ওটাও আজকে পরা হবে না।
ওটা একটু হ্যাঁ মানে উপরে যে টপ মানে কুর্তি টাইপের নিয়ে এসছে, ওটা একটুখানি লুজ টাইপের আছে, তাই না?
হুম
ওটা চেঞ্জ করতে হবে।
মা খাচ্ছে সিম পাতার সাথে হচ্ছে আজকে ফুলকপি।
হুম তুমি আমার আশীর্বাদ করে আছো।
না, আশীর্বাদ করবো।
মা খাচ্ছে যে সিম পাতার সাথে আর দিয়ে ফুলকপি।
তো ভাজা দিয়ে খেয়ে নি,
বেগুন ভাজাটা ভালোই করেছি।
তো ভাজার ডাল দিয়ে খেয়ে নি। মাটনে আসছি, মাটনের একটা গল্প আছে, সবাই লাইভ দেখো নি, অনেক আছে ভিডিও দেখছো, তো লাইভ মাটনের গল্পটা পরে বলছি, আগে এগুলো খেয়ে নি। তো সম্রাট সব কিছু এতটাই বেশি বেশি দিয়েছে অনেকটাই মনে হচ্ছে। তো এখন খাবো আমি কাচ্চি বিরিয়ানি। তো
না মানে খেয়ে দেখো,
mutton kosha এটা বারবার কাচ্চি বিরিয়ানি বলছি কেন মানুষ সামনে নিয়ে, এই যে ওপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাঙা ভাঙা অনেক ভাত, ঠিক আছে? এবার এটার কারণ বলছি। লাইভে দেখেছো সবাই, অনেকেই যারা লাইভে ছিল আর কি, তো সবাই তো লাইভে জয়েন করনি, তো দেখতে পাওনি। সম্রাট মাংস আর ভাত পাশাপাশি বসিয়েছে, তো কিছুটা চাল আগে দিয়ে দিয়েছে, লাস্টে হয় না জল ফেলে কিছুটা চাল রয়েছে, ও কি করলো অন্য মনস্কতায় ওই চালটুকু ভাতের হাঁড়িতে না দিয়ে মাংসের মধ্যে দিয়ে দিয়েছিল, ওপর দিয়ে তুলে। এবার সব চাল তো ওইভাবে তোলা যায়নি, তো এখানে ভাত প্লাস মাংস আছে, তাই তো?
খেয়ে দেখো।
এখানে আমি খাবো।
এবারে এই চালটা করাতে তখন আর চিনি দিতে ভুলে গেছি একটুখানি।
এবার বেচারা এটা কড়াইতে সেদ্ধ করেছে, এই যে একদম গ্রেভিটা ভাত ভাত,
তিন না।
মানে এটা তাইরি টাইপের হয়ে গেছে না, তাইরি না তিহারি বলে। এবার সেদ্ধ করছে, ভাত তো একদম গলে ইয়ে হয়ে গেছে, ছোট ছোট বড় চালের ভাত একদম দানা দানা হয়ে গেছে, ভাতের জন্য নিচে লেগে যাচ্ছে, আর বারবার করে ঢাকনা তুলতে হয়েছে নাকি।
খেতে ভালোই হয়েছে,
মাংসটা কি বানিয়েছো,
জানি মাংস ভালো হয়েছে।
সত্যি হেভি টেস্টি হয়েছে।
কালার দেখলে বোঝা যায় কালার। আর চিনিটা একটু দিলে পরে ওই খাড় খাড় যে ব্যাপারটা আছে ওটা ওটা মিটিয়ে যেত।
খাড় খাড়টা হুম
চিনিটা দিতে ভুলে গেছি।
আমার জল খেলাম গ্লাস থেকে।
ভালো হয়েছে, টেস্টি। Thank you.
ওমা
তোমার thank you Nila?
হুম বললা তাই নিলাম।
ওমা ওমা তোমার কাছে
হুম খাও, মিষ্টি খাও এখনো?
গ্লাস থেকে এই মিষ্টি খাবো,
ঠিক আছে খাও না, তুমি খাও।
খাবো এখন।
হুম খাও।
যা পাঁচ রকমের একটা চার রকম হয়ে গেল।
খা তুই। mutton টা অসাধারণ হয়েছে। আমি ওয়েট করছি payesh খাওয়ার জন্য, ওই জন্য ভাতটা এতটা খাবো না, payesh টা আমি পুরো খাবো।
payesh টা মাঝে মাঝে ভালো হয়েছে,
টেস্ট করেছো?
হাতে লেগে থাকে না চলার সময়। হুম
হেভি টেস্টি হয়েছে mutton টা, সেদ্ধ হেভি সুন্দর হয়েছে।
হাড়গোড় চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারছি, বুঝতে পারছো না?
আজকে পুরো পুরোটা একদম নিজের হাতে করেছে,
পুরো রান্না।
হুম
রান্না, সবজি কাটা, মশলা করা, আদা রসুন ছোলা। আমার বন্ধু বসে আমার পাশে কাঁধে হাত দিয়ে, হেলমেট পরা, পাগল হয়ে গেছে আমার ছেলেটা। তো এখন আমি খাবো payesh, আর এইটা খাবো না, এটা ঢেকে রাখা হবে, এটা পরে, মানে জন্মদিনে হয় না চারটা তাড়ি খেতে হয়,
উম
রাতেবেলা।
রাত্রিবেলা খেয়ে নেবো।
টিপ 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 টিপ।
আর payesh টা খেয়ে বলো কেমন আছে। বাদ বাকি তো বাদ বাকি তো মিষ্টির দোকানে
ও কি সুন্দর বানিয়েছে, এটা আমি সব থেকে বেশি ভালো খাই, কিন্তু আমার ছেলে খায় না। খাবি একটু? একটু খা বাবা।
ওই ঢেকে দিয়েছে, মুখ ঢেকে দিয়েছে।
ওর জন্মদিনে ও খুব কষ্টে payesh খায়।
তো ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। Thanks for watching, bye bye.
জানি ওই সম্রাট ফটো ছেড়েছে, অনেকে উইশ করেছো, এখনো পর্যন্ত অনেকে উইশ করবে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সাপোর্ট করো, পাশে থেকো।
টাটা
Thanks for watching, bye bye.
tata.
tata, bye bye.
তো সম্রাট সম্রাটের মতন আয়োজন করেছে। আর মানে দিনের শেষে ঠিক রাত্রির বেলা আমাকে নিয়ে বেরিয়েছিল ঘুরতে যাওয়ার নাম করে, তারপরে দিল আমার birthday স্পেশাল গিফট, যেটা আমার অনেক দিন ধরে মানে নেবো নেবো করে হচ্ছিল না, কারণ আমার বিয়ের শাখাটা হাতে হয়ে গেছে ছোট, আমি এখন অনেকটাই ফ্যাটি হয়ে গেছি, এরপরে অনেকে কমেন্ট করবে হাতি হয়ে গেছি। তো যাই হোক, এটা ছিল আমার birthday স্পেশাল গিফট। শাখার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। তো চলো, thanks for watching, bye bye. আর রাত্রিরে মানে জন্মদিনের শেষে গিফটটা পেয়ে সত্যি আমি খুব খুশি হয়েছিলাম।